চারা লেবু গাছ কিভাবে প্রতিস্থাপন করলে গাছ তরতরিয়ে বাড়বে, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। সবার প্রথমেই বলি, চারা গাছ বাড়িতে কিনে আনার পর সঙ্গে সঙ্গে মাটিতে প্রতিস্থাপন করবেন না। আপনার গার্ডেনের যে কোনো একটি ছায়াযুক্ত স্থানে, অর্থাৎ এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা রোদ পড়বে এই রকম জায়গা নির্বাচন করে চারা গাছটিকে রাখতে হবে। আর তার সঙ্গে যে কোনো একটি ফাঙ্গিসাইড আর একটি কীটনাশক মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। এইভাবে দশ থেকে পনেরো দিন গাছটিকে রেখে দিয়ে আপনার পরিবেশের বা আপনার গার্ডেনের পরিবেশের সঙ্গে একে অভিযোজিত করে নিয়ে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে। এবার গাছ প্রতিস্থাপনের সময় যদি মনে করেন যে গাছের শেপ আপনি কিভাবে তৈরি করবেন তার উপর নির্ভর করে কিছুটা কাটিং করবেন, তাতে করতেই পারেন। আমি যেমন এই শাখাটি নিচের দিকে ঝুঁকে রয়েছে বলে এই ডালটিকে আমি কেটে দেবো। এবার এই কাটার যন্ত্রটিকে অবশ্যই নির্বীজকরণ করে নিয়ে ডালগুলি কাটিং করে এই মোটা ডালের ক্ষেত্রে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এবার এই চারা গাছের জন্য প্রথমে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টব নির্বাচন করতে হবে। আমি আট ইঞ্চি টব নিয়ে নিয়েছি। এবার এই টবের নিচে যে ছিদ্র থাকে, এই ছিদ্রটিকে কোনো খোলামকুচি দ্বারা ঢেকে মোটা লাল বালি নতুবা ধানের চিটে দিয়ে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হবে। এই ধানের চিটে যেমন জল নিষ্কাশন ব্যবস্থাকে খুব ভালো মানের তৈরি করে, তার পাশাপাশি ছ থেকে আট মাস পরে গিয়ে এই ধানের চিটে মাটির সঙ্গে পচে গিয়ে খাবারের কাজ করে। এবার তাতে কিছুটা মাটি দিয়ে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ এক বছরের পুরনো গোবর সার নতুবা ভার্মি কম্পোস্ট দিতে হবে। আর আপনার যদি তৈরি করা মাটি আগে থেকে প্রস্তুত করা থাকে তাহলে কোনো ব্যাপারই নেই। তারপর চারা গাছটিকে বসিয়ে সোজা হয়েছে কিনা একটু দেখে নেবেন। জাস্ট এইভাবে বসিয়ে নেওয়ার পর যে জিনিসটি দিতে হবে, এই যে দেখুন, এখানে জাস্ট এক চামচের একটু কম, অর্থাৎ হাফ চামচের একটু আশপাশে আপনার কৃষি চুন মেশানো রয়েছে। কারণ লেবু গাছ কিন্তু চুন মিশ্রিত মাটি একটু পছন্দ করে থাকে, তার কারণেই সামান্য চুন মেশানো। এবার এটার মধ্যে রয়েছে পাতা পচা সার। এই পাতা পচা সার আমরা বেশ কিছুটা পরিমাণ এই টবের মাটিতে দেব। এই পাতা পচা সার দেওয়ার কারণে গাছ দীর্ঘদিন ধরে অফুরন্ত মাইক্রোনিউট্রিয়েন্ট সহ বিভিন্ন ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা অপরিহার্য যে খাবারগুলি গাছের প্রয়োজন সমস্ত উপাদানগুলি গাছ খুব সহজেই পেয়ে যাবে। এর ফলে গাছ দেখতে দেখতে বড় হওয়া শুরু করবে এবং গাছ থেকে পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে ফুল ফল পাওয়া যাবে। এবার এইভাবে পাতা পচা সার বেশ কিছুটা দিয়ে নেওয়ার পর এক থেকে দুই চা চামচ পরিমাণ দিয়ে দেবো শিঙের কুচি, থেকে দুই চা চামচ পরিমাণ হাড়ের গুঁড়ো, তার সঙ্গে গুঁড়ো নিমখোল। এই মুহূর্তে যেহেতু গাছটি খুবই ছোট তাই রাসায়নিক সার আমি ব্যবহার করছি না। পরবর্তী সময়ে যখন এই ছোট টব থেকে আমি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে প্রতিস্থাপন করব তখন কিছুটা পরিমাণ রাসায়নিক সার মিশিয়ে দেবো। এবার এই খাবারগুলি যাতে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হতে পারে তার জন্য এই পুরনো গোবর সার নতুবা ভার্মি কম্পোস্ট এই পাতা পচা সারের উপরে বেশ কিছুটা পরিমাণ দিয়ে নিতে হবে।
এইভাবে দিয়ে নেওয়ার পর গার্ডেনের মাটি বা আপনার তৈরি করা মাটি দিয়ে ঢেকে দেবেন। তাহলে পাতা পচা সার বা যে সমস্ত জৈব খাবারগুলি দেওয়া হয়েছে খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। যতটা সম্ভব পাশ দিয়ে মাটিকে একটু খুশে টাইট করার চেষ্টা করতে হবে, যাতে অতিরিক্ত গ্যাপ বা বাতাস ভেতরে না থাকতে পারে, সেই বিষয়টির দিকে লক্ষ্য রেখে এইভাবে কাজটি করে নেওয়ার পর মাটি ভেজানোর সময় একটি জিনিস খেয়াল করে দিতে হবে। এক লিটার জলের মধ্যে এক গ্রাম মতো হিউমিক অ্যাসিড জাস্ট একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইভাবে যদি আমরা হিউমিক অ্যাসিড দিয়ে মাটিকে ভিজিয়ে দিতে পারি, তাহলে যা খাবার দেওয়া হয়েছে, যে সমস্ত জৈব খাবারগুলি মাটিতে দেওয়া রয়েছে, সমস্ত খাবারগুলি খুব দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে এবং হিউমিক অ্যাসিড এই যে গাছ, এই গাছের খাবার গ্রহণ করার ক্ষমতা বাড়িয়ে দেবে। এর ফলে গাছ দেখতে দেখতে বড় হবে এবং গাছের গ্রোথ যত ভালো হবে সেই গাছ থেকে খুব সহজেই প্রচুর পরিমাণে নতুন নতুন শাখা পাওয়া যাবে এবং নতুন ব্রাঞ্চগুলিতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তারপর এক সপ্তাহের মধ্যে গাছটি মাটির সঙ্গে সেট হয়ে গেলে তখন পুরো টানা রোদের মধ্যে গাছটিকে বসিয়ে দেবেন। এইরকম টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।